নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মেথি শাকের একটি দুর্দান্ত রেসিপি। এই শাক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কিন্তু এই শাক একটু হালকা তেতো লাগার জন্য অনেকেই কিন্তু খেতে চান না। তবে আজ আমি যেই রেসিপিটি শেয়ার করছি এইভাবে একবার বানিয়ে দেখুন, একটুও তেতো লাগবে না, অথচ সবাই চেটেপুটে খেয়ে নেবে। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে দেখুন মেথি শাকটাকে ভালো করে বেছে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি।
এরপর কড়াই সাদা তেল দিয়ে তাতে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা একটু লাল হয়ে গেলে দিয়ে দেবো কুচিয়ে রাখা শাকগুলো। শাকগুলো একটু ভালো করে রসুনের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন যে এক্সট্রা জলটা বেরিয়েছে সেই জলটাকে এবার শুকনো করে এটা আমি নামিয়ে নেব। এরপর কড়া পরিষ্কার করে দিয়ে দিলাম 1 চামচ বেসন। বেসনটা একটু হালকা করে আমি রোস্ট করে নেব। এরপর একটা মিক্সার জারে দিয়ে দিলাম বাদাম, তারপরে দিয়ে দিলাম 1 চামচ সাদা তিল, আর দিয়ে দেবো যে বেসনটা রোস্ট করলাম সেই বেসনটা। এরপর সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। আজকের কিন্তু এই মেথি শাকের যে স্পেশাল মশলাটা সেটাই কিন্তু এই মশলাটা। এরপর কড়া গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, তাতে একটা শুকনো লঙ্কা আর 1 চামচ জিরে দিয়ে দিয়ে দিলাম এখানে আবারও আমি বেশ কিছুটা রসুন কুচি। রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখেছি সেটা। পেঁয়াজ হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কিন্তু খুব ভালো করে পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে গুঁড়ো মশলা এবার এখানে দিয়ে দেবো। প্রথমে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, তারপর হাফ চামচ গরম মশলা, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার ভালো করে এটাকে আমি মিনিট 5 ধরে কষিয়ে নেব। দেখুন জলটাও শুকনো হয়ে গেছে, মশলাটা কষা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে আমি একটু এটাকে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে মশলা ধোয়ার জলটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নিয়ে 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিট পর মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এবার 1 চামচ ঘি দিয়ে দিলাম এখানে। খুব সুন্দরভাবে কিন্তু সমস্তটা মিশিয়ে নেওয়ার পর দেখুন ওপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মেথি শাক। মেথি শাকটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর 5 মিনিট পর দেখুন পুরো আমার মেথি শাকটা রেডি হয়ে গেছে। আজকের এই রেসিপিটি যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।